নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, তাই না বাবা? ভালো আছি না? হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। দেখছেন, ও বলতেছে ভালো আছি। তো বন্ধুরা, কালকে বলছিলাম যে কালকে রোদ উঠে নাই, তো বন্ধুরা মনে হয় আজকেও রোদ উঠবো না। আজকেও অবস্থা খুবই খারাপ, অন্ধকার অন্ধকার। তো আমরা আর কি এই মনে করেন আমাদের বাড়িতে আর কি প্রচুর বাতাস লাগতেছে, ঠান্ডা বাতাস। তো আমরা সকাল সকালই মা গেছে মরিচ তুলতে। তো আমার ছেলে এখন আর বাড়ি থাকতে চাইতেছে না, তো ভাবলাম তো লড়ে নিয়ে যাই, একটু দেখি দেখা করে আসি মরিচ ক্ষেত, আপনাদেরও দেখাই। তো বন্ধুরা দেখেন, এই যে ধানগুলো আর কি থুবে রাখছে, কিন্তু রোদের কারণে আর কি ধানগুলো আর ছড়ানো নাই। আজকে রোদ উঠতেও পারে, না উঠতে পারে, বলা যায় না। ধান উড়ে নিতেছেন না কাকি? এ বুড়ি, তুই দিদির নাকি যাস নাই? যাবি না? যাইতেছি। হ্যাঁ, এটা হিদ্দ ধান নে, রোদ নেই তাও জ্বর জ্বর হবে নি না, পড়ে যাবো গা রাস্তায় মনা। আচ্ছা যাও। তুই না খুলি তুই দুদিন নাকে যাবি, যাস নাই কে? তুই নেই। দাও তাহলে মনা, পারবা না, গুছাই পেয়ে পড়ে যাবে গা। তো বন্ধুরা দেখেন খুব বাতাস ছাড়ছে, ভাল লাগতেছে। তো মনে করেন আমরা আবার চকে আসি না, রোদ থাকে, আজকে আবার রোদ নেই, বাতাস ছাড়ছে, তাই ভাবলাম তাহলে মরিচ ক্ষেতটা ঘুরে দেখে আসি কি অবস্থা। মা আর বাবা গেছে মরিচ তুলতে, হ্যাঁ তো ভাবছি তাহলে আমিও যাই দেখি। আজকে মনে করেন মরিচ 180 টাকা করে বেচছি। হ্যাঁ মা, কোনগুলো?
এগুলা হচ্ছে তিল ফুল। এই যে বন্ধুরা, এই যে তিল গাছ, এগুলো তিল ফুল, আর এই যেটা হচ্ছে তিল ফল। চলো যাই। তো বন্ধুরা দেখেন, এই যে এদিকটা ধান কাটা রয়েছে, আমাদের কাটা হয়ে গেছে, কিন্তু তাও কত রয়েছে। যেমন এই যে দিক দিয়ে ধান রয়েছে, খেতে ধান মোটামুটি ভালোই হয়েছে। এই যে এদিক দিয়ে আর কি এক সাইড দিয়ে কাইটা গেছে, তাছাড়া তো আবার মেশিন যাওয়া পারবো না, এর জন্য এক সাইড কেটে গেছে। এই দেখেন বন্ধুরা, একটা পাখি গাছের মধ্যে, ওই যে উইড়া গেল গা।
এগুলা কি পাখি?
এগুলা ঘুঘু, ঘুঘু পাখি।
চোখ লাল।
উঠে গেছে গা। ওই যে ওর মনে হয় একটু সমস্যা হয়েছে, ও উঠতে পারে না ভালো করে। দুমছে ক্ষেত। এই যে এদিক দিয়ে ধান কাটা শেষ। তো বন্ধুরা, এই যে এসে পড়ছি। বাবা রে, মরিচ খেতে এত ঘাস কে? যে মনে করেন কদিনে যে কাজ গেল, ধান কাটা গেল, ঘাস টাস কাইটা পারে নাকি, ধান কাটা ফুরাইলিস না, ঘাস কাইটা পারবো। প্রচুর ঘাস। এই যে মরিচ, এই যে মরিচ, মরিচ ধরন যাবো না বাবা। এই যে মরিচ ক্ষেত। কতটি তুলছত? পাইকা পাইকা ওনা রইছে। তোলন না কোনা, আজ জ্বলবো। এই যে। থাক, পয়সা থাক। দাঁড়াগুলো নক নক হয়েছে রে। যে ভেন্ডি, ভেন্ডি, ভেন্ডি। এই যে ঢেঁড়স ক্ষেত, এই দিক দিয়ে ঢেঁড়স বুনছে। দেখেন বন্ধুরা, ঢেঁড়স ফুল কি সুন্দর। আমার তো সব ফুলের থেকে ঢেঁড়স ফুলই বেশি সুন্দর লাগে। এই যে অনেক ফুল ফুটছে। এই যে বাবা আবার যেটুকু নিয়ে আইছে, গরু জন্য ঘাস কেটে নিয়ে গেল, যখন পারবো, এতদিন তো কাজ আছিল, এর জন্য আর কি ঘাস টাস কাইটা পারে নাই।
তো বন্ধুরা মনে করেন একটা ক্ষেতের মধ্যে অনেক কিছু আবাদ করে। তো বন্ধুরা এই যে এখন চলে যেতেছে গা, এখন আবার যে আর তুলবো না মরিচ, আবার যদি বিকালে তুলে দেয়। তুই বালতি নিবি যা, মরিচ জানি একটাও পড়ে না।
মা, তুমি জঙ্গল তুলে নিয়ে যাও।
এই কটা তোলা হয়েছে, মা একা একা তুলছে, বাবা আবার ঘাস কাটলো। তো মনে করেন ওই যে এক ক্ষেতের মধ্যে 80 ডিসিম ক্ষেত মনে করেন, তার মধ্যে 30 ডিসিম বনে আনলো আপনার ধান, আর 50 ডিসিম আবাদ করে। এই যে বন্ধুরা, এই যে পুরকল ফুল, পুরকলও ধরছে, এই যে পুরকল বুনছে, আপনার উস্তা বুনছে, ঢেঁড়স বুনছে, মরিচ বুনছে, ধনচে বুনছে, মানে অনেক কিছু। ওই যে দেখেন মেয়ে একটা উস্তাও পাইছে দুইটা। তো বন্ধুরা যাই গিয়া, এই যে ধনসা হইছে, বাতাস ছাড়ছে রে, আরামের বাতাস। দেখিস পড়িস না। বাবা চলো বাড়ি যাই গে, বাড়ি যাই গে। তোমার খেত দেখা হয়েছে? দেখেন বন্ধুরা প্রকৃতি কি সুন্দর দেখা যায়, ধান ক্ষেত। তাও তো মনে করেন এদিক দিয়ে কাঠা হয়ে গেছে গা, তাহলে আরো সুন্দর দেখে যেত। হ্যাঁ ভাল লাগে, খুব আরামের বাতাস। মনে হয় একটা কাজও করস না, বালতিটা নিবার কইছিলাম নিলি না।
তুমি চোখে
দনে
খাড়া করবে উনার গা দে
মাথায় দে।
মাথায় দে, চালিয়ে দিব তো আমি জানি।
পড়ছে পড়ছে পড়ছে। দেখছেন আমার মেয়ে 1 কেজি মরিচ মাথায় করে নিয়ে যায় না। তো বন্ধুরা দেখেন এই যে এদিক দিয়ে যে অনেকে ধান ছড়িয়ে দেয় না, এগুলো মনে হয় আজকে কাটছে, এর জন্য খোলা রাখছে। আর ওই যে যারা আগে কাটছে তারা ছড়াই নেই, কেউ ছড়াই নেই আজকে, ওরা উঠবো না। উফ আয় না।
তো বন্ধুরা, এই যে বাড়িতে পড়ছি, কাঁচার উঠতে যেমন খুব কষ্ট লাগে। হ্যাঁ, ও অন্য করে কে আমার টাইম ওটা পারলাম না। এটা এটা নে, আই গিয়ে নে। পারবি? আর নাকছে এই কাঁচার ওটা তো নেই। এই যে তো বাবি করে, আমার বাপি করে টুকু, এই টুকু, ফুচ ফুচ, আবার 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 আবার, এই যে আবার আবার আবার, এইয়া করে করে তিশান করে, তিশান করে, এই যে তিশান, তিশান কোলে করে টুকু পুচি আমার বাবা, কি বাবা। তো বন্ধুরা, ওই যে ওইদিকে আবার একটু মনে করেন কোনো রকম একটু রোদের জিল উঠছে, এর জন্য আর কি খোলা এবার ধানগুলো ছড়িয়ে দিছে। তো এখন আর কি ধানগুলো আইনা হালাইবো, ওই মানে যেটুকু শুকাইছে কয় আর রাখবো না, কারণ সামনে থেকে নাকি সামনে কয়েকদিন যাবত নাকি আরো বেশি বৃষ্টি হইব, এর জন্য আর কি ভাবতেছে যে আজকে যে যতটুকু রোদ হয়েছে শুকনো যেগুলো ছিল ওগুলাই আজকে লাইনে ফেলাইবো। তো চলেন বন্ধুরা দেখি মা আর বাবা কোন পর্যন্ত কি করতেছে, আমি এখনো যাই নাই খোলায়, ছেলে আবার ঘুমাইছে তো। তো চলেন দেখি। তো বন্ধুরা, এই যে আমি খোলায় এসে পড়ছি, মা আর বাবা ধান ভরতেছে, মেয়ে আবার এই জায়গা আছে, তো ভাবছি তাহলে ছেলেরে নিয়ে আসি, ও যখন ঘুমে থেকে উঠছে তাহলে আমি যাই কিছু ধান সাথে সাথে বইরা দিই। তাহলে মনে করেন আমি যদি কিছু কিছু বইরা দেই তাহলে আবার আই গিয়ে মা আবার আই গিয়ে দিয়া পারবো। তো বন্ধুরা, ওই যে মেয়ে খালি ট্রাক্টরে বসবার চায়। তো আর কি বন্ধুরা, আমি যে তাহলে মারে ধানগুলো বইরা দেই, আপনারা আমাদের পাশেই থাকেন।
তো বন্ধুরা মনে করেন আজকে সকালবেলা তো কোনো রোদই আসছিল না, এর জন্য আর কি গেছিলাম একটু মরিচ ক্ষেত দেখতে। তো মরিচ ক্ষেত থেকে ঘুরে আসার পর মানে কিছুক্ষণ পর আর কি একটু রোদের জিল উঠছে। পরে মা বলে যে তাহলে আমি শুকনা ধানগুলো একটু ছড়িয়ে দিই, যদি মনে করেন একটু ঝরঝরা মানে এমনি শুকাইছে, হালকা একটু রোদ লাগতো, তো ওইটুকু আর কি উঠছিল, এর জন্য আজকে গুলায় আর কি ফালান যাইতেছে। এই ধানগুলা মনে করেন গুলায় ফেলাইলে ওই যে দূরে দেখা যায় আরেকটা আবার রয়েছে, ওগুলো আর কি আবার অন্য একদিন যদি রোদ উঠে তাহলে সে আজকে যতটুকু উঠছে তাতে মনে করেন ভালো হয়েছে, ধানগুলা ফালানো হইব। তো আজকে যদি রোদ না উঠতো তাহলে মনে করেন একবারে সব ধানগুলো রয়ে যেত, একদিন আবার নিতে কষ্ট হইতো বাবার একা একা। এর আগের তারিখে তো দেখলেনই খোলায় 3 জায়গায় ধান আসিল, ওগুলো আর কি ত্রিশানের বাবা আর আমার বাবা মিলা আর কি নিছে। আজকে তো আর সে নাই, সে কালকে চলে গেছে গা। তো আজকে সব ধান বাবার একাই নেওয়া লাগতেছে, এর জন্য মা বা সাথে সাথে আর কি একটু এগিয়ে দিতেছে বাবারে। তো বন্ধুরা এখনো মনে করেন একটু মানে মেঘ মেঘ আছে, মানে সেই রকমই নাই। দুপুরবেলা একটু রোদের মতো উঠছিল, এখন আবার অন্ধকার অন্ধকার।
তো বন্ধুরা, এই যে ধানগুলো নেওয়া প্রায় শেষের দিকে, ধানগুলো না হইলেই আর কি আজকের মতো কাজ শেষ হয়। আজকে আমি বেশি কিছু কাজ করা যায় নাই, কিন্তু না কাজের মধ্যেও মনে করেন একটু রোদ উঠে ধানগুলো নিতে পেরে অনেক কাজ করা হয়েছে। তো বন্ধুরা, এই যে ধানগুলো নিয়ে শেষ হয়ে গেছে গা, আর মাত্র 2-3 বস্তা আছে আর কি। তো এই দেখেন বাবা আর কি ধানগুলো নিয়ে শেষ করছে, মা ওই যে শেষের টুকু আর কি মা নিয়ে দিতেছে। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, এই কামনাই করি।